যাহারা বলে গুরুচরণের মৃত্যুকালে তাহার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তপুরে বসিয়া তাস খেলিতেছিলেন তাহারা বিশ্বনিন্দুক তাহারা তিলকে তাল করিয়া তোলে আসলে গৃহিণী তখন এক পায়ের উপর বসিয়া দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেতুল কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি দিয়ে অত্যন্ত মনোযোগের সহিত পান্দা ভাত খাইতেছিলেন বাহির হইতে যখন দাগ পড়িল তখন স্তূপাকৃতি চর্বিত ডাটা এবং নিঃশেষিত না এদিকে ডাক্তার যখন জবাব দিয়া গেল তখন গুরুচরণের ভাই রাম কানাই রোগীর পার্শ্বে বসিয়া ধীরে ধীরে কহিলেন দাদা যদি তোমার উইল করিবার ইচ্ছা থাকে তো বলো গুরুচরণ ক্ষীণস্বরে বলিলেন আমি বলি তুমি লিখিয়া লও রামকানে কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন গুরুচরণ বলিয়া গেলেন আমার স্থাবর অস্থাবর সমস্ত বিষয় সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বড়দা সুন্দরীকে দান করিলাম রামকানাই লিখিলেন কিন্তু লিখিতে তাহার কলম সরিতে ছিল না তাহার বড় আশা ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপ অপুত্রক জ্যাঠা সমস্ত বিষয় সম্প্রীতির অধিকারী হইবে যদিও দুই ভাইয়ে পৃথগণ্য ছিলেন তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন এবং শত্রুর মুখে ভস্য নিক্ষেপ করিয়া বিবাহ নিষ্ফল হয় নাই কিন্তু তথাপি রামকানাই লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন গুরুচরণ নির্জীব হস্তে যাহা সই করিলেন তাহা কতগুলো কম্পিত বক্ররেখা কি তাহার নাম বোঝা দুঃসাধ্য পান্তাবাদ খাইয়া যখন স্ত্রী আসিলেন তখন গুরুচরণের বাকরোধ হইয়াছে দেখিয়া স্ত্রী কাঁদিতে লাগিলেন যাহারা অনেক আশা করিয়া বিষয় হইতে বঞ্চিত হইয়াছে তাহারা বলিল মায়াকান্না কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নহে উইলের বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটিয়া আসিয়া বিষম গোল বাঁধাইয়া দিল বলিল মরণ কালে বুদ্ধিনাশ হয় এমন শোনার চাঁদ ভাইপো থাকিতে যদিও স্ত্রীকে শ্রদ্ধা করিতেন এত অধিক যে তাহাকে ভাষান্তরে ভয় বলা যাইতে পারে কিন্তু তিনি থাকিতে পারিলেন না ছুটিয়া আসিয়া বলিলেন মেয়ের বউ তোমার তো বুদ্ধিনাশের সময় হয় নাই তবে তোমার এমন ব্যবহার কেন দাদা গেলেন এখন আমি তো রহিয়া গেলাম তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমাকে বলিও এখন ঠিক সময় নয় নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল তখন তাহার জ্যাঠা মহাশয়ের কাল হইয়াছে নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসাইয়া কহিল দেখিব মুখাগ্নিকে করে এবং শান্তি যদি করি তো আমার নাম নবদ্বীপ নয় গুরুচরণ লোকটা কিছুই মানিত না সে দব সাহেবের ছাত্র ছিল শাস্ত্র মতে যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেইটাতে তার বিশেষ পরিতৃপ্তি ছিল লোকে যদি তাহাকে ক্রিশ্চান বলিত সে জীব কাটিয়া বলিত রাম আমি যদি তো গোমাংস খাই জীবিত অবস্থায় যাহার এই দশা সদ্যমৃত অবস্থায় সে যে পিণ্ড নাশ আশঙ্কায় কিছুমাত্র বিচলিত হইবে এমন সম্ভাবনা নাই কিন্তু উপস্থিত মতো ইহা ছাড়া আর কোন প্রতিশোধের পথ ছিল না নবদ্বীপ একটা সান্তনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে যতদিন ইহলোকে থাকা যায় জ্যাঠা মহাশয়ের বিষয় না পাইলেও কোনো ক্রমে পেট চলিয়া যায় কিন্তু জ্যাঠা মহাশয় যে লোকে গেলেন সেখানে ভিক্ষা করিয়া পিণ্ড মেলে না বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে রামকানাই বরদা সুন্দরীর নিকট গিয়া বলিলেন বউ ঠাকুরানী দাদা তোমাকে এই সমস্ত বিষয় দিয়া গিয়াছেন এই তাহার উইল লোহার সিন্ধুকে যত্নপূর্বক রাখিয়া দিও বিধবা তখন মুখে মুখে দীর্ঘ পদ রচনা করিয়া উচ্চস্বরে বিলাপ করিতেছিলেন দুই চারিজন স্বর মিলাইয়া মধ্যে মধ্যে নতুন শব্দ সংযোজন সমস্ত পল্লীর নিদ্রা দূর করিতেছিল মাঝ হইতে এই কাগজ খন্ড আসিয়া এক প্রকার লয় ভঙ্গ হইয়া গেল এবং ভাবেরও পূর্বাপর যোগ রহিল না ব্যাপারটা নিম্নলিখিত মতো অসংলগ্ন আকার ধারণ করিল হ গো আমার কি সর্বনাশ হলো গো কি সর্বনাশ হলো আচ্ছা ঠাকুর পো লেখা টাকার তোমার বুঝি ও গো তেমন যত্ন করে আমাকে আর কি দেখবে আমার দিকে কি মুখ তুলে চাইবে গো দোরা একটুখানি থাম মেলা চেঁচ নে কথাটা শুনতে দে হ গো আমি কেন আগে গেলুম না গো আমি কেন বেঁচে রইলুম রামখানাই মনে মনে নিশ্বাস ফেলিয়া বলিলেন সে আমাদের কপালের দোষ বাড়ি ফিরিয়া গিয়া নবদ্বীপের মা রামকানাইকে লইয়া পড়িলেন বোঝায় গাড়ি সমেত খাদের মধ্যে পড়িয়া হতভাগ্য বলত পালনের সমস্ত গুতা খাইয়াও অনেকক্ষণ যেমন নিরুপায় নিশ্চল দাঁড়াইয়া থাকে রামকানায় তেমনি অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন নবশেষে কাতস্বরে কহিলেন আমার অপরাধ কি আমি তো দাদা নই নবদ্বীপের মা ফোস করিয়া উঠিয়া বলিলেন না তুমি বড় ভালো মানুষ তুমি কিছু বোঝো না দাদা বললেন লেখো ভাই অমনি লিখে গেলেন তোমরা সবাই সমান তুমিও সময়কালে ওই কীর্তি করবে বলে বসে আছো আমি বলেই কোন পুরারমুখী ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনা চাঁদ নবদ্বীপকে পাথরে ভাসাবে কিন্তু সেজন্য জন্য ভেবো না আমি শিগগির মরছি নে আমি মলে কোনো পুরারমুখী ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনা চাঁদ নবদ্বীপকে পাথারে ভাসাবে কিন্তু সে জন্য ভেবো না আমি শিগগির মরছি নে এই রূপে রামকানাইয়ের ভাবি অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরোত্তর অধিকতর অসহিংস হইয়া উঠিতে লাগিলেন রামকানাই নিশ্চয় জানিতেন যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবারণ উদ্দেশ্য ইহার তিলমাত্র প্রতিবাদ করেন তবে হিতে বিপরীত হইবে এই ভয়ে অপরাধীর মতো চুপ করিয়া রহিলেন যেন কাজটা করিয়া ফিরিয়াছেন যেন তিনি নবদ্বীপকে বিষয় হইতে বঞ্চিত করিয়া তাহার ভাবি দ্বিতীয় পদকে সমস্ত লিখিয়া দিয়া মরিয়া বসিয়া আছেন এখন অপরাধ স্বীকার না করিয়া কোনো গতি নাই ইতোমধ্যে নবদ্বীপ তাহার বুদ্ধিমান বন্ধুদের সহিত অনেক পরামর্শ করিয়া মাকে আসিয়া বলিল কোনো ভাবনা নাই এ বিষয়ে আমি পাইব কিছুদিনের মতো বাবাকে এখান হইতে স্থানান্তরিত করা চাই তিনি থাকিলে সমস্ত ভণ্ডুল হইয়া যাইবে নবদ্বীপের বাবার বুদ্ধিশুদ্ধির প্রতি নবদ্বীপের মার কিছুমাত্র শ্রদ্ধা ছিল না সুতরাং কথাটা তারও যুক্তিযুক্ত মনে হইল অবশেষে মার তারণায় এই নিতান্ত অনাবশ্যক নির্বোধ কর্বনাশা বাবা একটা যেমন তেমন ছল করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লইলেন অবশেষে মার এই নিতান্ত অনাবশ্যক নির্বোধ কর্মনাশা বাবা এটা যেমন তেমন ছল করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লইলেন অল্প দিনের মধ্যে বড়দা সুন্দরী এবং নবদ্বীপচন্দ্র পরস্পরের নামে উইল জালের অভিযোগ করিয়া আদালতে গিয়ে উপস্থিত হইল নবদ্বীপ তাহার নিজের নামে যে উইলখানি বাহির করিয়াছে তাহার নাম সহি দেখিলে গুরুচরণের হস্তার স্পষ্ট প্রমাণ হয় উইলে দুই একজন নিঃস্বার্থ সাক্ষীও পাওয়া গিয়াছে বড়দা সুন্দরীর পক্ষে নবদ্বীপের বাপ একমাত্র সাক্ষী এবং সহি কারো বুঝিবার সাধ্য নাই তাহার গৃহপোষ্য একটি মামাতো ভাই ছিল সে বলিল দিদি তোমার ভাবনা নাই আমি সাক্ষ্য দিব এবং আরও সাক্ষ্য জুটাইব ব্যাপারটা যখন সম্পূর্ণ পাঁকিয়া উঠিল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশি হইতে ডাকাইয়া পাঠাইলেন অনুগত ভদ্রলোকটি ব্যাগ ও ছাতা হাতে যথাসময়ে আসিয়া উপস্থিত হইলেন এমনকি কিঞ্চিত রসলাপ করিবারও চেষ্টা করিলেন না অনুগত ভদ্রলোকটি ব্যাগ ও ছাতা হাতে যথাসময়ে আসিয়া উপস্থিত হইলেন এমনকি কিঞ্চিত রসলাপ করিবারও চেষ্টা করিলেন জোর হস্তে সহস্য বলিলেন গোলাম হাজির এখন মহারানীর কি অনুমতি হয় গৃহিণী মাথা নাড়িয়া বলিলেন নাও না আর রঙ্গ করতে হবে না এতদিন ছুতো করে কাশিতে কাটিয়ে এলেন একদিনের তরে তো মনে পড়েনি ইত্যাদি এই রূপে উভয় পক্ষে অনেকক্ষণ ধরিয়া পরস্পরের নামে আদরের অভিযোগ আনিতে লাগিলেন অবশেষে নালিশ ব্যক্তিকে ছাড়িয়া জাতিতে গিয়া পৌঁছিল নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সহিত মুসলমানের মুরগি বাৎসল্যের তুলনা করিলেন নবদ্বীপের বাপ বলিলেন রমণীর মুখে মধু হৃদয়ে খুর যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে পাইলেন বলা শক্ত আদালত হইতে এক না পাইলেন অবাক হইয়া যখন তাহার চেষ্টা করিতেছেন তখন নবদ্বীপের মা কাঁদিয়া ভাসাইয়া দিলেন বলিলেন হাত জানেনি কেবল যে বাথা নবদ্বীপকে তাহার স্নেহশীল জ্যাঠান উত্তরাধিকার হইতে বঞ্চিত করিতে চায় তাহা নহে আমার সোনা ছেলেকে জেলে পাঠাবার আয়োজন করিতেছে অবশেষে ক্রমে ক্রমেই সমস্ত ব্যাপারটা অনুমান করিয়া লইয়া রামকানের চক্ষু স্থির হইয়া গেল উচ্চস্বরে বলিয়া উঠিলেন তোরা একই সর্বনাশ করিয়াছিস গৃহিণী ক্রমে নিজ মূর্তি ধারণ করিয়া বলিলেন কেন এতে নবদীপে দোষ হয়েছে কি সে তার জ্যাঠার বিষয় নেবে না অমনি এক কথায় ছেড়ে দেবে কথা হইতে এক চক্ষু খাদিকা ভত্তার পয়োম্মাহি হজুই অষ্টকুষ্ঠীর পুত্রি উড়িয়া আসিয়া জুড়িয়া বসিবে ইহা কোনো সৎকুল প্রদীপ কনকচন্দ্র সন্তান সহ্য করিতে পারে যদি বা মরণ কালী এবং সে ভ্রম নিজ হস্তে সংশোধন করিয়া লইলে এমনকি অন্যায় কার্য হয় হথবুদ্ধি রামকানাই যখন দেখিলেন তাহার স্ত্রী পুত্র উভয় মিলিয়া কখনো বা তর্জন গর্জন কখনো বা অস্ত্র বিসর্জন করিতে লাগিলেন তখন ললাটে খাত করিয়া চুপ করিয়া বসিয়া রহিলেন আহার ত্যাগ করিলেন জল পর্যন্ত স্পর্শ করিলেন না এইরূপ দুই দিন নীরবে অনাহারে কাটিয়া গেল মোকদ্দমার দিন উপস্থিত হইল ইতোমধ্যে নবদ্বীপ বরদা সুন্দরীর মামাতো ভাইটিকে ভয় প্রলোভন দেখাইয়া এমনি বস করিয়া লইয়াছে যে সে অনায়াসে নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল জয়শ্রী যখন বড়দা সুন্দরীকে ত্যাগ করিয়া অন্য পক্ষে যাইবার আয়োজন করিতেছে তখন রামকানেকে ডাক পড়িল অনাহারে মৃত প্রায় শুষ্ক ওষ্ঠ শুষ্ক রসনা কম্পিত শীর্ণ অঙ্গুলি দিয়া সাক্ষ্য মঞ্চের কাঠগোড়া চাপিয়া ধরিলেন চতুর ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা বাহির করিয়া লইবার জন্য জেরা করিতে আরম্ভ করিলেন বহু দূর হইতে আরম্ভ করিয়া সাবধানে অতি ধীর বক্রগতিতে প্রসঙ্গে নিকটবর্তী হইবার উদ্যোগ করিতে লাগিলেন তখন রাম কানাই যজের দিকে ফিরিয়া জোর হস্তে কহিলেন হুজুর আমি বৃদ্ধ অত্যন্ত দুর্বল অধিক কথা কহিবার সামর্থ্য নাই আমার যা বলিবার সংক্ষেপণ বলিয়ালই আমার দাদা স্বর্গীয় গুরুচরণ চক্রবর্তী মৃত্যুকালের সমস্ত বিষয় সম্পত্তি তাহার পত্নী শ্রীমতী বরদা সুন্দরীকে উইল করিয়া দিয়া যান সে উইল আমি নিজ হস্তে লিখিয়াছি এবং দাদা নিজ হস্তে স্বাক্ষর করিয়াছেন আমার পুত্র নবদ্বীপচন্দ্র যে উইল দাখিল করিয়াছেন তাহা মিথ্যা এ বলিয়া রামকানে কাঁপিতে কাঁপিতে মূর্চ্ছিত হইয়া পড়িলেন চতুর ব্যারিস্টার সকৌতকে পার্শ্ববর্তী আটনিকে বলিলেন মাইজব লোকটাকে কেমন ঠেসে ধরেছিল মামা তো ভাই ছুটিয়া গিয়া দিদিকে বলিল বুড়ো সমস্ত মাটি করিয়াছিল আমার সাক্ষ্য মোকদ্দমা রক্ষা পায় দিদি বললেন বটে লোককে চিনতে পারে আমি বুড়োকে ভালো করে জানতুম কারা বৃদ্ধ রবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভাবিয়া স্থির করিল নিশ্চয় বৃদ্ধ ভয়ে এই কাজ করিয়া ফেলিয়াছে সাক্ষীর বাক্সের মধ্যে উঠিয়া বুড়া বুদ্ধি ঠিক রাখিতে পারি নাই এমন আস্ত নির্বোধ সমস্ত শহর খুঁজিলে না গৃহে ফিরিয়া আসিয়া রামকানের কঠিন বিকার জ্বর উপস্থিত হইল প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করিতে করিতে এই নির্বোধ সর্ব নবদ্বীপের অনাবর্ষক বা পৃথিবী হইতে অপসৃত হইয়া গেল আত্মীয়দের মধ্যে কেহ কেহ কহিল আর কিছুদিন পূর্বে গেলেই ভালো হইতো কিন্তু তাহাদের নাম করিতে চাহি না